আসসালামু আলাইকুম। শুরুতেই আমি আমার পরিচয় জানিয়ে দিচ্ছি। আমি হচ্ছি এমডি আরিফ হোসেন। আমি পড়াশোনা করতেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, Department of Comparative Literature and Culture. So আজ আমি যেখানে এসেছি সেটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল, যেখান থেকে আমি পড়াশোনা করেছি। এটা হচ্ছে অত্যন্ত একটা দরিদ্রপ্রবণ এলাকা, গোপালপুর দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো পঁয়তাল্লিশ ইং, পুনর্নির্মাণ উনিশশো বিরানব্বই ইং। তো এটা হচ্ছে অত্যন্ত একটা প্রত্যন্ত অঞ্চল, যেখান থেকে আমি পড়াশোনা করেছি। এই যে সামনে দেখতে পারতেছেন যে ক্লাসগুলো, এই ক্লাসগুলোতে আমি একসময় ক্লাস করতাম যখন আমি প্রাইমারিতে ছিলাম। তো তখন এগুলো অনেক ভালো ছিল। আমি এখান থেকে বের হয়েছি এক যুগ হয়েছে। দেখতে পারতেছেন অবস্থা, সবগুলো নষ্ট হয়ে গেছে রুম। এখানে এখানে ক্লাস করার মতো কোনো ওয়ে নাই। এই যে সামনে একটা রুম দেখতে পারতেছেন, সামনের রুমটা ফাঁকা, মানে একদম খোলামেলা। এই যে ভিতরটায়, ভিতরটাতে কিচ্ছু নাই, সব কিছু নষ্ট হয়ে গেছে। এখানে আমি এক সময় পড়াশোনা করতাম, এখন সব কিছু নষ্ট হয়ে গেছে, ধ্বংসাবশেষ আর কি। এদিকে আসো। এই যে সামনে দেখতে পারতেছেন খড় রাখছে। আসলে আমাদের এলাকার যে লোকজন আছে তারা আসলে সচেতন না। একটা প্রতিষ্ঠানকে কিভাবে সুন্দর রাখতে হয় এই ন্যূনতম ধারণা বা জ্ঞানটুকু তাদের মধ্যে নাই। তারা আসলে দিনকে দিন এভাবে খড় বা তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এভাবে রাখতেছে। এর ফলে আমাদের প্রতিষ্ঠানটা আসলে অনেক নোংরায় পরিণত হয়েছে। এটা আসলে প্রতিকার করা দরকার। এদিকে আসো। এই যে সামনে দেখতে পারতেছেন এগুলা সব নোংরা, প্লাস্টিক রাখছে। এদিকে বাথরুমটা ভেঙে গেছে। এই তো সামনেই আমাদের নতুন বিল্ডিং, গোপালপুর দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা আমাদের নতুন ভবন হয়েছে। আসলে গোপালপুর দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয় এই নামটা যে বা যাহারা দিয়েছে আসলে তাদের তারাই ভালো জানবেন যে কোন কারণে এই নামটা দিয়েছেন। এখন নামের সাথে কাজের অনেক মিল রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে সামনে, এই সামনে দেখেন যে মাঠে খড় আছে। আসলে এটা হচ্ছে আমাদের এলাকার মানুষের সচেতনতার অভাব, যে কারণে তারা এভাবে দিনকে দিন মাটিতে খড় রাখতেছে। এর ফলে আমরা সুষ্ঠুভাবে খেলতে পারতেছি না। আমাদের প্রতিষ্ঠানের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা রক্ষা করতে পারতেছি না। ওই যে ওই সাইডে দেখেন খড় রাখছে। আসলে যেহেতু আমরা পল্লীতে থাকি, এখানে আমরা আমাদের কৃষিকাজ মেইন।
এই জন্য কৃষিকাজগুলোকে এমনভাবে করতে হবে যাতে করে আমাদের এই প্রতিষ্ঠানটার কোনো ক্ষতি না হয়, যাতে করে আমরা যে কাজগুলো করতেছি সেই কাজগুলো সাইড ইফেক্ট আসলে কার উপর পড়তেছে সেটা আসলে আমাদেরকে বিবেচনা করতে হবে যে কাজগুলো যে আমরা করতেছি সেটা আমার উপর পড়তেছে নাকি আমার বাচ্চাদের উপর পড়তেছে না আমার ভাইদের উপর পড়তেছে, সেই দিকটা আসলে বিবেচনা করা উচিত। যেহেতু এটা আমাদের এলাকার প্রতিষ্ঠান, সেহেতু আমাকে এইটার খেয়াল রাখতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে যাতে করে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারি এবং বাচ্চাদেরকে একটা সুন্দর <clears throat> পরিবেশ দিতে পারি। এই যে দেখতে পারতেছেন সাইডে ঘর, ওই সাইডে ঘর, ওই সাইডে ঘর, অর্থাৎ <clears throat> খড়ে জনাকীর্ণ একটা অবস্থা। আমরা যারা ছেলেপেলে আছি বিকেলে আসবো, খেলাধুলা করবো, কিন্তু বিকেলে খেলাধুলা করার যে একটা ওয়ে, যে একটা মাঠ যে দরকার, সেই মাঠটাই যদি পরিস্থিতি এরকম হয় তাহলে তো সেটা আমাদের জন্য কষ্টদায়ক। এই জন্যই আমি সবসময় মন থেকে চাই যাতে করে আমাদের এলাকার মানুষ বোঝে এবং তারা এগিয়ে আসে এবং সুষ্ঠু এবং সুন্দর একটা পরিবেশ আমাদেরকে দেয়, বাচ্চাদেরকে দেয়, যাতে করে এই প্রতিষ্ঠানটা অনেক সুন্দর হয়।
যেহেতু এটা আমাদের প্রতিষ্ঠান, আমাদের এলাকার প্রতিষ্ঠান, এখান থেকে আমি পড়াশোনা করেছি, প্রত্যন্ত অঞ্চল অঞ্চল থেকে পড়াশোনা করেছি। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, যেহেতু এটা আমাদের কি রেসপন্সিবিলিটি। এই যে এই সকল যে নোংরা ময়লা আবর্জনা ধ্বংসাবশেষ, এগুলো আসলে দায়িত্বটা কে নেবে? Who will take this responsibility? এই দায়িত্বটা কে নেবে? হ্যাঁ, this responsibility of our, this is my responsibility, this is your responsibility for upcoming generation. এটা হচ্ছে কি যে এই সকল দায়িত্বগুলো আমাদেরকে নিতে হবে। এই সকল দায়িত্ব নেওয়ার জন্য যদি আপনি আপনার সন্তানকে, আপনার বাচ্চাকে যদি একটা ভালো একটা ভবিষ্যৎ দিতে চান, তাহলে যে কোনো প্রাইমারি স্কুল, যে কোনো প্রাইমারি স্কুলে আপনি পাঠাতে চান, আগে দেখতে হবে যে ওই প্রাইমারি স্কুলের পরিবেশটা কেমন। ওখান থেকে আমার বাচ্চা, আমার ছোট ভাই, এরা শিখবে। হ্যাঁ, if you wanna improve your child future, হ্যাঁ, you will take this responsibility. আপনাকে অবশ্যই এই দায়িত্বগুলো নিতে হবে। আল্লাহ হাফেজ।